মা, উনান হয়ে গেল?
হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে আমার আরেকটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ছোট্ট একটা মিনি ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠে দেখো রান্না বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে আমি চলে এলাম মাছ কিনতে। তো সকালে রান্নার জন্য কি হয়, আগের দিন মাছ কিনে রাখলে সুবিধা হয়, কিন্তু মাছটা কেনা নেই, তো সকালেই মাছ নিলাম। এই মাছেরও দাম গো, যেন এই পোনা মাছটা 220 টাকা করে বলেছিল, যা হোক 200 টাকা করে দিয়েছে। তো কেটে দিতে বললাম, এই কাটতে ভাল লাগছে না একদম, কেটে দিলে তাহলে কি হয়, চট করে এক পিস ধুয়ে ওকে দিয়ে দেবো, তারপরে বাকিগুলো পরে ধুয়ে আমাদের বেলায় রান্না করব। তো ওই জন্য একটা মাছ আমি ধুয়ে নিচ্ছি। আর মাছ তো পুকুরে ধুলে ভীষণ ভালো হয় জানো, এই তলা জলে মাছ ধুয়ে সত্যি আমার একদম পোষায় না।
এই যে মা আর আমি, আমরা দুজন এখন বেরিয়েছি।
তারপর মা এসেছে, মাকে নিয়ে আমি একটু বেরিয়েছি দরকারে। দেখো দুজনে ছাতা মাথায় দিয়ে হেঁটে যাচ্ছি, ভীষণ রোদ্দুর। তারপরে বাড়িও চলে আসলাম, এসে দেখো উনুনে লেগেছি। আর এই যেন উনুনটা কদিন আগে আমি ননদের বাড়ি চলে গেছিলাম তো, আর এখান থেকে তিরপল ঢাকা দেওয়া থাকে, ঢাকা দিতে ভুলে গেছে মেয়ে, খোলা ছিল, বৃষ্টিতে সব ভিজে একদম জল জমেছিল। আর আমার বরমশাই কী করেছে, আমি ভাবছিলাম রোদে দিয়ে শুকনো করে নেবো, ও কী করেছে উল্টে দিয়েছে জলটা ফেলার জন্য, আর উনুনে সব মাটি ছেড়ে গেছে। ওই জন্য আবার নতুন করে উনুন বানিয়ে দিচ্ছে মা।
মা, উনান হয়ে গেল? এই কেমন?
আগেরবারে উনুনটাও না মা বানিয়ে দিয়েছিল, আমিও পারি উনুন বানাতে, কিন্তু মা এসেছে যখন মা বলে নিয়ে আমি বানিয়ে দেবো। আমি না খুব রেগে গেছিলাম, ভাবছিলাম তো উনুনটা বানাবোই না, রাগে এত মাথা গরম হচ্ছিলো ভেঙে দিয়েছে বলে। তো মা বললো আমি বানিয়ে দিচ্ছি, তোকে বানাতে হবে না, যা মাটি নিয়ে আয় বলে। মাকে আমি মাটি একটু করে দিচ্ছিলাম, মা দেখো বানিয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর উনুনটা হয়ে গেছে। তারপর চলো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই দুপুরে।